হ্যালো বন্ধুরা, আজকে যে গল্পটা আপনাদের শোনাতে চলেছি সেটা শোনার পর আপনারাই ঠিক করবেন যে গল্পটা সত্যি নাকি ভৌতিক। তবে এই গল্পটা শেষ পর্যন্ত শোনার পর পরবর্তীকালে কোনো পুরনো আয়নার সামনে দাঁড়াতে আপনাদের একবার হলেও ভয় পাবে। রাত তখন 2:30। কলকাতার এক পুরনো ফ্ল্যাটে একাই থাকে মিতুল। সে পেশায় একজন ফ্রিল্যান্স ডিজাইনার। এবার আপনাদের বলে রাখি, ফ্রিল্যান্স ডিজাইনার বলতে বোঝায় একজন শিল্পী বা ডিজাইনার যিনি কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের অধীনে না থেকে স্বাধীনভাবে কাজ করেন। রাত জেগে কাজ করা মৃদুলের অভ্যাস। ফ্ল্যাটটা বড় নয়, তবে শান্ত। তবে একটা জিনিস তাকে শুরু থেকে অস্বস্তি দিচ্ছিল, ড্রয়িং রুমের দেওয়ালে টাঙানো একটা পুরনো আয়না। যতটা সম্ভব আয়নাটা আগের ভাড়াটে রেখে গেছিল। মিতুল একদিন আয়নাটা খুলে ফেলতে চেয়েছিল, কিন্তু যতবারই খুলতে গেছে অদ্ভুত একটা ঠান্ডা বাতাস যেন রুমে ছড়িয়ে পড়ে। আর টান দিয়ে খুলতে গেলেই দেওয়ালের ওপার থেকে একটা কেমন যেন গোঙানির মতো শব্দ আসে। সে ভেবেছিল ভুল শুনছে। একদিন গভীর রাতে সে একাই কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ মনে হলো কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। পেছনে ঘুরে দেখে কেউ নেই, তবে চোখ পড়ে আয়নাটার দিকে। সে চমকে। আয়নায় তার প্রতিবিম্ব ঠিকঠাকই আছে, কিন্তু চোখ দুটো কেমন যেন অচেনা, ভয়ঙ্কর, যেন আয়নার ভেতরের মানুষটাই সে নয়। সে আতঙ্কে উঠে দাঁড়ায়, আলো জ্বালায়, কিন্তু সব ঠিকঠাক। সে ভাবল ঘুমের ঘোরে হয়তো সে ভুল দেখেছে। এইবার মিতুল ঠিক করলো সে ভিডিও করে দেখবে কি হচ্ছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তার পিছনে এক নারীর ছায়া, লম্বা চুল, সাদা শাড়ি, ধীরে ধীরে আয়নার দিকে এগোচ্ছে, কিন্তু আসলে কেউ ছিল না ওখানে। পরের দিন সকালে মিতুল পুলিশের কাছে গেল। পুলিশকে সমস্ত কিছু জানালো, কিন্তু মিতুলের কথায় পুলিশ স্টেশনে থাকা সকল ব্যক্তিরা হাসাহাসি করল এবং তারা বলল পুরনো বাড়িতে নাকি এরকম ঘটনা স্বাভাবিক। এরপর মিতুল এই ফ্ল্যাটের সম্বন্ধে গবেষণা শুরু করে এবং জানতে পারে এই ফ্ল্যাটের আগের বাসিন্দা ছিলেন একজন অভিনেত্রী অর্ণা সেন। এক রাতে আয়নার সামনেই তিনি আত্মহত্যা করেন। তার চিঠিতে লেখা ছিল, আমি আর নিজেকে দেখতে পারছি না, ওই আয়নাটা ওর মতো করে আমাকে খেয়ে নিচ্ছে। এই ঘটনাটা জানার পর মিতুল সিদ্ধান্ত নেয় সে আয়নাটা ভেঙে ফেলবে। সে হাতুড়ি নেয়, আয়নার দিকে এগোয়, কিন্তু আয়নার মধ্যে হঠাৎ তার নিজের মুখটা বদলে যায়। চোখ থেকে রক্ত ঝরছে, মুখে বিকৃতি হাসি। একটা বিকট চিৎকারে ঘর কেঁপে ওঠে, আলো নিভে যায়।
পরের দিন সকালে ফ্ল্যাটের মালিক এসে দেখে দরজা ভেতর থেকে বন্ধ। অনেক ডাকাডাকি করার পর মিতুলের কোনো সাড়া নেই। বাধ্য হয়ে ফ্ল্যাটের মালিক সিদ্ধান্ত নেয় যে সে দরজাটা ভেঙে ফেলবে এবং সে দরজাটা রীতিমতো ভেঙেও ফেলে। দরজা ভেঙে ঘরে ঢোকার পর সারা ঘর খুঁজেও সে মিতুলকে দেখতে পায় না। হঠাৎ করে তার নজর পড়ে সেই পরিত্যক্ত আয়নাটার উপর। সে চমকে ওঠে। আয়নার ভেতরে দেখতে পায় মিতুলের ঠান্ডা হাসি মুখটা, যেন বলছে, আমি এখনও ওর ভেতরেই আছি। আজও কেউ যদি গভীর রাতে সেই আয়নার সামনে দাঁড়ায়, হয়তো দেখতে পাবে মিতুলের সেই ঠান্ডা হাসি মুখটা। হয়তো আপনার নিজের চেহারাও বদলে যাবে। এই ছিল আজকে আমাদের পুরো গল্পটি। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।